আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন করতে গিয়ে এই জিনিসটা দেখছেন, You're on the waiting list? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভুল করলে সুযোগ মিস করবেন। এই রকম ওয়েটিং লিস্টে থাকলে কি করবেন? এক নম্বর, নিয়মিত ভ্যালু কন্টেন্ট দিন। এখন ইনকামের চিন্তা না করে অডিয়েন্সের সমস্যার সমাধান করুন। টিপস, শিক্ষা, অভিজ্ঞতা শেয়ার করুন। প্ল্যাটফর্মে আগে দেখুন আপনার কন্টেন্ট দর্শক দেখছে কিনা। দুই নম্বর, কন্টিনিউ কাজ করে যাবেন। একদিন পোস্ট, তিন দিন গ্যাপ, এটা চলবে না। সপ্তাহে অন্তত তিন থেকে পাঁচটা ভিডিও দিন। কন্টিনিউ আপনাকে কাজ করতে দেখলে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের চান্সটা অনেক গুণ বেড়ে যাবে। তিন নম্বর, engagement বাড়ান। কমেন্টের রিপ্লাই দিন, সিটিএ ব্যবহার করুন, আপনার মতামত লিখুন। কমেন্টে অবশ্যই ইয়েস লিখুন, এতে ফেসবুক বুঝবে যে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ। চার নম্বর, অরিজিনাল কন্টেন্ট বানান। নিজের ভাষা, নিজের স্টাইল, কপি ভিডিও বাদ দিন। অরিজিনাল হলে অ্যাপ্রুভ চান্স অনেক গুণ বেড়ে যাবে। ওয়েটিং লিস্টে থাকলে কি করবেন? কপি বা রিইউজ কন্টেন্ট, অন্যের ভিডিও ডাউনলোড করে পোস্ট করলে আপনি কোনোদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। Fake engagement, fake like, fake follow একবার ধরা পড়লে পার্মানেন্ট রিজেক্ট হতে পারে আপনার পেজটা। পলিসি ভাঙা কন্টেন্ট, যেমন copyright music, voiceless, misguide content, এইসব এড়িয়ে চলুন। শেষ কথা, সিটিএ waiting list মানে রিজেক্ট না, এটা একটা সিগন্যাল। আপনি ঠিক পথে থাকলে কন্টেন্ট মনিটাইজেশন নিজে থেকেই আসবে। আপনি কি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষায় আছেন? কমেন্টে লিখুন ওয়েটিং। এখানেই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।